তুফান সিনেমার স্পেশাল প্রিমিয়ার শোতে শাকিব খানের পা ধরে সালাম করেছেন আরেফিন শুভ। সেটা অবশ্যই বিনয়ী এবং প্রশংসার দাবিদার, এবং শাকিব খানের ভক্তরা পাশাপাশি সুশীল সমাজ যারা আছেন সবাই কিন্তু সেটার প্রশংসা করছে। যেই শুভ আগে অনেকটাই বেয়াদব টাইপের কথাবার্তা বলতো, শাকিব খানকে হ্যাঁ করে কথা বলতো, সেই শুভ কিনা স্পেশাল শোতে এসে শাকিব খানের পা ধুয়ে সালাম করেছে, তার সফলতার প্রশংসা করছে। এটা আসলে কতটা যৌক্তিক বা কতটা প্রশংসার দাবি বা কতটা মানানসই? হ্যাঁ ভক্তরা, এটাই সত্যি যে শুভ সালাম করেছেন এবং শাকিব খান তাকে সাথে সাথেই বুকে টেনে নিয়েছেন। তবে আমরা যদি ব্যাক ইন the day ফিরে যাই তাহলে বলতে পারি যে যখন মিশন এক্সট্রিম সিনেমা শুটিং হয়েছিল তখন কিন্তু শুভ শাকিব খানকে সরাসরি অপমান করেছিলেন, ইনডিরেক্টলি শাকিবকে অপমান করেছিলেন, খোঁচা দিয়েছিলেন, বলেছিলেন মুখে মুখে আন্তর্জাতিক নয়, কাজ করে দেখিয়েছি আন্তর্জাতিক সিনেমা কাকে বলে। সো সেই বিষয়টা টেনে নিয়ে এখন এসে অনেক সাকিবিয়ান বা যারা সাকিব হ্যাটার্স আছেন, সুশীল সমাজ বা সমালোচক আছেন, তারা কিন্তু সমালোচনা করছেন যে শুভ সেই শুভ কি আদৌ পাল্টেছে নাকি তার কোনো স্বার্থ হাসিলের জন্য এমনটা করছেন। অনেকে দাবি করছেন যে শুভ নূর সিনেমাটি খুব শীঘ্রই মুক্তি পাবে, হয়তো সেটার প্রমোশনের জন্য শাকিব খানের কাছে এরকম বিনয়ী হয়েছেন এবং তার সিনেমার বিনা পয়সায় প্রমোশন করিয়ে দিলেন। সো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন যে আদৌ শুভর এই বিনয়ী জিনিসটা সত্যিকার অর্থে পরিবর্তিত হয়েছে, পরিবর্তন হয়েছে, নাকি স্বার্থ হাসিলের জন্য শুভর নিজের সিনেমার প্রচারণার জন্য এমনটা করেছেন? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। তবে আমি মনে করি যে পরিবর্তন মানুষের মধ্যে যে কোনো সময় আসতে পারে। যেহেতু শুভ একটা সময় সে নতুন হিসাবে অনেকটাই অনেক বাজে ব্যবহার করেছে বা সাকিবকে হ্যাঁ করে কথা বলেছে, কিন্তু দিন শেষে লাস্ট কয়েক বছর ধরে যদি আমরা থাকাই দেখতে পারি সাকিবের প্রতি শুভর অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা সে প্রকাশ করছে বিভিন্নভাবে। আমি মনে করি শুভর এই পরিবর্তন অবশ্যই প্রশংসার দাবিদার।